অসুবিধা নেই। এই বলো সবাই আমাকে উইশ
বলো
করে দাও আজকে আমার বার্থডে।
বলো।
Hello everyone, good morning, welcome back to our new vlog. আজকে রিমা মামের বার্থডে। দেখো দেখতে দেখতে পুচকুটা কিন্তু বড়ই হয়ে গেল। আজকে দু বছর কমপ্লিট হবে রিমা মামের। সবাই ওকে একটু আশীর্বাদ করো যাতে ও সুস্থ থাকে আর অনেক এগিয়ে যেতে পারে জীবনে। ব্যাস এইটুকুই চাওয়া, আর কিছু না ভগবানের কাছে। যাই হোক, আজকে সকাল থেকে রাত অবধি কী কী করলাম সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করব যতটা পারবো। যেহেতু বার্থডেটা করছি আর সকাল থেকে বাড়িতে কিন্তু লোকজন আসা শুরু হয়ে গেছে। আর এই যে ওর পাশে দেখতে পাচ্ছ ওটা ওর পিপি, ওকে ভীষণ ভালোবাসে আর ঘুম থেকে উঠেই কিন্তু চলে এসছে, কারণ আমি ওকে বলে দিয়েছিলাম সকাল সকাল চলে আসতে, রিমা মামা একটা সঙ্গী হয়ে যাবে। তো যাই হোক, সকাল সকাল জিৎ কিন্তু বেরিয়ে গেছে ওদিকে মাছ বাজার করতে। ও বলেছে নিজের হাতে মেয়ের জন্য যা যা আইটেম হবে সম্পূর্ণটা করবে, তাই কথা মতো ভোরবেলায় উঠে বেরিয়ে পড়েছে। তো স্কিপ না করে ফুল বেরিয়ে দেখতে থাকো। I hope তোমাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে please like, comment, share, subscribe করতে একদম ভুলবে না।
তো চলে এসেছি, এখন বাজে হচ্ছে কি সাড়ে আটটার মতন। আর এই হচ্ছে কি এস এস হগ মার্কেট, যেটা হচ্ছে কি একদম বিখ্যাত নিউ মার্কেট। নিউ মার্কেটে এটা হচ্ছে মাছ মাংসের জায়গা। তো আগের দিন বড় কাকা বলে রেখে দিয়েছে, এখান থেকে হচ্ছে কি এখন ইয়েটা নেবো, ভেটকির ফিলেটটা নেবো, বলা আছে, যাই ভেতরে দোকান বলা আছে, এখন ফোন করে একবার দেখে নিতে হবে। এই হচ্ছে আমাদের মাছ রেডি হচ্ছে এখন। টোটাল এখানে দশ কেজি মাছ রয়েছে। আর আমি নিচ্ছি হচ্ছে এই যে এই কেজি অ্যান্ড ব্রো, বহু পুরনো দোকান, আর আমার বড় কাকার সাথে খুব ভালো সম্পর্ক। এই ভেটকি মাছের ফিলেট কাটাটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আর আমাদের ফিলেট কাটা অলরেডি চালু, ওদিকে জেঠু হচ্ছে মাছটাকে সাইজ করে দিচ্ছে, আর এদিকে দাদা হচ্ছে এগুলো ফিলেট করছে। দাদারা কেটে সমস্ত কিছু প্যাকিং করে দিয়েছে। এই হচ্ছে গিয়ে প্যাকেটে।
বার্থডে গার্ল এখনো ঘুমাচ্ছে। পাপা ওঠো, পাপা হ্যাপি বার্থডে মামা। ও এখনো ঘুমাচ্ছে, ও কিছুই জানে না। ওকে তুলতে হবে, খাওয়াতে হবে, বাড়িতে লোকজন আসা শুরু হয়ে গেছে। এদিকে আমাদের সকালে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, গরম গরম লুচি আর তার সাথে হচ্ছে গিয়ে আলুর তরকারি। এই যে আমাদের মানে গেস্ট চলে এসছে, একে তোমরা সবাই দেখেছো ব্লগে। ও পুচকুর জন্য এসছে, আর পুচকুকে এখনো ঘুম দিয়ে ওঠেনি। আসলে রির শরীরটা একটু খারাপ, জ্বর এসছে ভ্যাকসিন দেওয়ার জন্য, যার কারণে ঘুম ভাঙেনি ওর এখনো। আর এদিকে রিমা মামের জন্য যে আমি রান্নাগুলো করছিলাম, ঠাম্মি পায়েস বানিয়ে দিয়েছে, ওপরেও পায়েস হবে, দেরি হবে বলে। আর এই যে সর্ষে ইলিশ, আর এখানে আছে পাবদা মাছের ঝালটা। আর ইন্ডাকশানটা এখানেই রেখেছি, কখন কি করতে হয় তার ঠিক নেই, যার কারণে।
Happy birthday
রিসোনার দিদুন চলে এসছে, আর রিমা আমার ঘুম এই জাস্ট ভাঙলো, উঠেই বলছি দিদুন দাদাই মিমি ঘুমু হয়েছে তো? বাইরে উঠে তুমি শুনতে পারি চলে গেছে, বলে দাদাই করেন তো দাদাই, বলি বাবা দাদাকে একটু হাম্পি দিয়ে দাও, দাদাকে একটা হাম্পি দিয়ে দাও, দি দাও দি দাও। বলি বলি আজকে বাদ দে তো, সবাই আদর করবে, কেউ বকবে না আজকে, তাই তো? দু বছর হয়ে গেল রিয়ের, কেউ বলবে? হ্যাঁ দু বছর হয়ে গেল। চলো সব বাইরে চলো, আমি এখন খাবার দেবো সবাইকে। বল আয় তাহলে, না শুলে শো, না না ও ও বোনের জন্যই শুয়েছিল। বার্থডে গার্ল মামা
যেমন সোনা ঝরা তোমার জীবন রঙেতে।
ঘুম কাটেনি।
খাবার না খেয়ে দেখো কি খাচ্ছে নি।
এই যে বার্থডে গার্ল, বার্থডে গার্লকে খাবার বানিয়ে দিয়েছে মা, ও দিদুন খেলো না। এখন দেখো লুচি খেলে তো ভালোই, খা, খেলে অসুবিধা নেই। এই বলো সবাই আমাকে উইশ
বললে
করে দাও, আজকে আমার বার্থডে।
বলো
ও এখন মন অন্যদিকে রয়েছে, না না দাদাভাই খাবে না, দেখো ও দাদাভাইকে দিচ্ছে।
বল, পারলে একটা লাইক দিয়ে দিও।
তো এখন আমি বিছনা চাদর মাদর সব কিছু পাল্টাবো, আমি আগে খেয়ে নিই, তারপরে সবার খাওয়া হয়ে গেছে মোটামুটি খাওয়া।
তো মাছটা কিনে তো চলে এসেছি অনেকক্ষণ আগে বাড়িতে। তো বাড়িতে এসে একটু জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে এসেছি হচ্ছে কি এই যে মাংস নিতে। ওদিকে মাংস চলছে কাটা, মাংসের জন্য বসে আছি এখন। আর মাংস কমপ্লিট হয়ে গেলে মোটামুটি আমার কাজ শেষ, আর কোনো কাজ নেই।
হ্যালো এভরিওয়ান, বাজে এখন বারোটার ওপরে, আর জিৎ গেল চিকেন আনতে, সব কিছু কমপ্লিট, দুপুরে রান্না বান্নাও দেখলাম কমপ্লিট হয়ে গেছে, তোমাদের গিয়ে দেখাচ্ছি। আর সকাল থেকে রিমা মামের জন্য কী কী রান্না করলাম আমি সেটা তোমরা দেখে নাও। আর রি এখন যাবে স্নানে, স্নান করে এসে ফ্রেশ হয়ে ওকে রেডি করিয়ে দেবো, কারণ ওকে রেডি করাবো ঠিকই, ওইসব খাবার ওর জন্য বানানো হয়েছে, কিন্তু খাবে তো না কিছু, ওর জন্য খিচুড়ি বানাবে মা আর কি, খিচুড়ি খাওয়াবো, কারণ ওগুলো ও খাবে না, নামমাত্র মুখে দেবো এরকম। আর আমি না এখন সকালে তো একবার ড্রেস পাল্টে আর কি ও রান্না বান্না করেছি, স্নান করার টাইম হয়ে ওঠেনি, তো স্নান করে নিলাম এখন। এখন রেডি হবো, দেখি শাড়ি পরার ইচ্ছা আছে, শাড়িও পরতে পারি বা অন্য চুড়িদারও পরতে পারি, ঠিক নেই। আর সবাই আসছে এক এক করে, পিসি টিসি সব চলে এসছে।
রি এখন ওর মিমির কোলে আদর খাচ্ছে। তো যাই হোক চলো চটপট মাম্মাকে স্নান করিয়ে দিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখানে যে ড্রেসটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মানে কাকি শাশুড়ি মানে রিয়ের ঠাম্মি বানিয়ে দিয়েছে রিমাম্মাকে। বার্থডের দিন দুপুরে বলেছে এটা পরিয়ে লাঞ্চ করাবে, যার কারণে অন্য আর ড্রেস পরাচ্ছি না, উনি শখ করে দিয়েছে বানিয়ে। আর এদিকে দেখো এটা হচ্ছে গিয়ে আমার বাবা রিকে গিফট করবে, লুকিয়ে রেখেছি, পরে দেখাবো।
গিফট
এটা কিন্তু চার পাঁচ দিন আগে চলে এসেছে, বাট এখনও আমরা খুলিনি, কেননা খুললে পরে কোথায় রাখবো রি ঠিক দেখে নেবে, তার কারণে প্যাকেজিং করে পড়ে রয়েছে ওরকমভাবে। আসলে রি ভীষণ সাইকেল পছন্দ করে, মানে যার সাইকেল দেখবে ও ওঠার জন্য পাগলের মতন করে। ও তো সাইকেল এখন চালাতে পারবে না, ও ও যেহেতু ভালোবাসে তার জন্য বাবা বলেছে তাহলে ওকে ওটাই দেবো।
তবু
জিজ্ঞাসা করেছিল কি নিবি, আমি বললাম তোমার যা ভালো লাগে তাই দাও। আর যেহেতু ও পছন্দ করে, দুদিন পথ চালাতে পারলেও তো চালাতে পারবে, যার কারণে দেওয়া ওটা। যাই হোক, এখন আমি যুদ্ধ করছি রিকে ড্রেস পরানো নিয়ে, ওকে এখন লাঞ্চ করাতে বসাবো ঠিক করেছি, দেখা যাক ও কতটা সাই দেয়। আগের বার যা করেছিল ভাবলেই তো কেমন লাগে, বিশেষ করে অন্নপ্রাশনের কথা তো মাথায় আসলে ভেবাচেকাই খেয়ে যায় যে ওই রকম যদি করে লাঞ্চের সময়। এখন যদিও একটু বড় হয়েছে, বুঝতে শিখেছে, আশা করি ওইরকম কিছু করবে না। তো কেমন লাগছে সবাই কমেন্ট করে কিন্তু জানিও রিমাম্মাকে। রিমাম্মা যেহেতু কদিন আগে নেড়ু হয়েছে তো চুলটা না বেশি বাড়েনি, নয় রিমামামের চুলটা বেশ বড় ছিল, দুপাশে ঝুঁটি বাঁধলে কিন্তু ভালো লাগতো। কি আর করা যাবে, ফাইনালি ওকে রেডি করাতে পেরেছি। যেহেতু নতুন জামা, ও কিন্তু পরতে ভীষণ ভালোবাসে, তাই এতটাও প্রবলেম করেনি আজকে।
আরে রি তো ঘরেই রয়েছে, এ বুঝবে না। বাবা তো নাতনিকে একটু নিয়ে যাও না, নাতনিকে একটু নিয়ে যাও, এখন দেখে ফেললে বুঝে যাবে। তাই নিয়ে যাও, এখন দেখলে ওর এক্স। শোনো ও বাবা, তো নাতনিকে একটু নিয়ে যাও, ও ওই দেখে ফেললে সে মজা থাকবে না, তখন দেখে ফেললে। এখন যা ঘুরে আসো দাদি দাদার সাথে। হ্যাঁ দেখবা দেখবা, পাঁচ মিনিট পর আসো।
রিমামা কিন্তু এক ঝলক দেখে নিয়েছে, ওকে কিন্তু এখান থেকে পাঠানো ভীষণ দুষ্কর ব্যাপার। এক্ষুনি দেখবে এখানে এসে বসে পড়েছে। যেহেতু পার্সেলটা আমরা আনবক্সিং করে খুলে দেখিনি, তো কোনটা কি ঠিকঠাক এসছে কি না ওটা নিয়ে একটু টেনশানে ছিলাম। বাট জিৎ তো সব কিছুই বার করলো, বললো যে না না সব কিছুই চলে এসছে, তো ঠিকঠাক বসাতে পারলেই হলো।
তো রিয়ে রিকে সাইকেল দিয়েছিল বাবা, তো ওইটা ভেবেছিলাম সারপ্রাইজ হবে ওকে দেবো, বাট হলো না। দ্বিগুণ সাইকেল শুনতেই পাচ্ছ তোমরা, দাদা দেখা। তুমি thank you বলে দাও। Thank you. Jeet লাগাচ্ছিল আর কি, এক পলকে ঘরে এসে বুঝে গেছে বাবা নিয়ে গেছিল ওকে ঘোরাতে, বলছে সাইকেল দিয়েছে দিয়েছে, নিয়ে আসলো। যাই হোক মা সাইকেল ভালো লেগেছে কেমন বলো একটু?
ওয়াও বলো, ওয়াও, ওই দেখো ওয়াও, রিমা মামের ছোট্ট সাইকেল, ছোট্ট সাইকেল।
ওটা চেপে ঢুকাবো।
দেখি দেখি দেখি, মজা কার? রি কিন্তু ভীষণ এক্সাইটেড, ওর জন্যই ও সাইকেল পছন্দ করে, যার কারণে অর্ডার দেওয়া। তো এদিকে দুপুরের আজকের মেনু হচ্ছে গিয়ে ডাল, ঝুড়ো আলু ভাজা, আলু ভাজাটাও এখানেই ভাজা হয়েছে, তার সাথে আছে ঘ্যাট, মাছের মাথা দিয়ে এটা করে আর কি। আর এদিকে হচ্ছে মাছের ঝোল, আর এদিকে হচ্ছে কি ভাত। রিমাম্মাকে এই জাস্ট খেতে বসাবো, আর ওদিকে সব খাচ্ছে নিরামিষ। যাবো নিরামিষ ভোজি। ওয়াও বাবা,
ও ওই নাট টাইট দিতে হবে, ওই অ্যাক্সেলটা ঢুকিয়ে নাটটা কিন্তু টাইট দিয়ে দিতে হবে যেন না বেরোয়।
কার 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 বলো বলো, সাইকেল কার? আমার আমার আমার। ওলে বাবা, এখনই।
হ্যাঁ ছবি তোলে দাঁড়া। ও
কার সাইকেল?
কে দিয়েছে?
আবার বলো। দিদুন দিয়েছে, দাদাই দেয়নি?
হ্যাঁ
কার সাইকেল? আমার। হ্যাঁ আমার, প্লিজ আমায় বসাবে? না আমার, প্লিজ। হ্যাঁ সামনে? না সামনে বসবো না, আমি সিটে বসবো, তুমি সামনে বসবে। এ কেন? আমি প্লিজ বসি না, তুমি বসো দেখি।
এটা সামনে ও যখন বসবো বাধা
এই যে কিরে, তোর তো সাইকেল আমি বুঝলাম, তুই আমাকে বসতে দিবি তো?
গার্ড দিতে হবে, বসে মানে গার্ড।
বলেছে সামনে, কোনো সিটে হবে না।
কিরে, আমাকে বসতে দিবি তো?
আবার সিট বেল্ট আছে সাইকেলে, সিট বেল্ট লাগিয়ে দাও, হবে না তোদের জন্য না।
পাই পাবে না, অসম্ভব, পা পায় ও কখনো।
তুই
এটা
তাই পা পাচ্ছে না, তাই পাঁচ বছর পাঁচ ছ বছর চালানো এটা।
একটু বড় হবে তারপরে পারবে।
যা কি হবে, দড়ি দিয়ে টানতে হবে তো।
না না ধরবে একটু, এখান থেকে টানতে হবে না।
ও বসেই মজা পায়,
আর পাচ্ছে না গো ওই এইটা।
পরে এবার পাবে।
তো বাজে এখন প্রায় দুটোর মতন। আর এই যা সমস্ত কিছু করে উঠ মানে বাড়িতে ঢুকলাম, সমস্ত কিছু কমপ্লিট। আর এখন হচ্ছে গিয়ে এই যে এনাকে রেডি করা হয়েছে খাওয়ার জন্য, এখন খাবেন। আর এই যে রিমি মোটামুটি রেডি। তো আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর মেয়েকে খাওয়াতে গিয়ে এটাকে ঘাটবে।
আমি রেডি হয়ে হঠাৎ হয়ে যাবে। মেয়েকেও রেডি করেছিলাম, তোমরা দেখতেই পেলে সাইকেল খোলার সময়। তারপরে আমরা কি মনে হলো যে না ওকে খাইয়ে নিয়ে বসাই।
হুম, এখন ও হচ্ছে গিয়ে ওর পিসিমণির সাথে বসে বসে হচ্ছে গিয়ে মোবাইল দেখছে। দেখো এই হচ্ছে গিয়ে ওর এখনের খাবার, মানে অন্য খাবার আর তো খেয়ে উল্টে দেবে। এই হচ্ছে গিয়ে ওর খাবার।
ও ওটা খাবে না, যার কারণে ও যেটা খায় সেটাই বানিয়ে আগে খাইয়ে নিই, তারপর ওটা ফেলে খাবে না।
আর এদিকে দুপুরবেলা মেনু দেখিয়েছ, বাহ, এদিকে খাওয়া দাওয়া চলছে।
হ্যাঁ মেনু দেখে নিচ্ছি। তেল।
উপরে খাবার দাবারের কাজকর্ম চলছে, আর সব রেডি করছে। পড়ে গেছি এদিকে বিশাল রোদ, যার জন্য ওদের খুব কষ্ট হচ্ছে। এই ইয়েটা দেখে নিয়েছো তো? পকোড়াটা আর ইয়েটা আলাদা করে রয়েছে, কিন্তু দুটো আলাদা করে দিয়েছি। এই দিকটায় ঢুকে যাও না, তাহলে তো সুবিধা হয়। এই দিকটায় ঢুকে যাও, আর এদিকে আর কোনো ইয়ে পড়বে না, রোদ পড়বে না। এই দিকটা ঢুকে যাও, আর রোদ পড়বে না এখানে। এটা কি পায়েস? সকালে তো সব কিছু কমপ্লিট, দুপুরবেলায়, এখন রাত্রিবেলা তোড়জোড় চলছে।
তো ফাইনালি বাড়ির সবাই চলে এসছে এখন। আর বিশেষ করে ওর দাদু দোকানে গেছিলো আর কি, তো উনি আসলো, তারপরেই এখন ওকে বসানো হয়েছে। রিকে তো খাইয়ে দিয়েছি, তার জন্য আমার কোনো টেনশান নেই। এই মানে এই অনুষ্ঠানটা লেট হলেও কোনো প্রবলেম হতো না আমার। মানে দেখবে বাচ্চা কাচ্চা খেয়ে নিলে না মায়ের একটা শান্তি, বিশেষ করে কি বলবো এই দুপুরে খাবারটা মেনলি খেয়ে খাইয়ে নিতে পারলে আর কিছু মনে হয় লাগে না। তো যাই হোক, ও দাদু ওকে ফার্স্ট আশীর্বাদ করছে এখানে। এই বছর তো দেখছি চুপচাপ বসে আছে, খেতে বেশি ভালোবাসে না পায়েস, কিন্তু মুখেও নিয়েছে, সবারটাই মুখে নিয়েছে, তোমরা দেখতে পাবে এখানে।
বল ভয় পাচ্ছিস না? বল ভয়। শোনা তো বাবার দিকে তাকা, নন্দর দিকে তাকা।
নন্দ
নন্দ কে রে শোনা, নন্দ কে? আহ পয়সা রেখে দিয়েছিস? পয়সা রেখে দিয়েছিস তো? হ্যাঁ।
আমাকে দাও শোনা। আরে আমাকে দাও।
বল না, বল না, বল না। শোনা দিবি না।
ঠাম্মি বসে না, ঠাম্মি
ঠাম্মি দিচ্ছে না, ঠাম্মি দিচ্ছে।
শোনা ওই টাকাটা নিয়ে যা, ঠাম্মিটা নে। শোনা ঠাম্মিটা নে।
পয়সা নিবি? পয়সা নিবি?
বল হ্যাঁ হ্যাঁ।
পয়সা নিবি?
বল হ্যাঁ।
না না, টাকা আমার দিকে টাকা, পয়সা নিবি?
বল হ্যাঁ হ্যাঁ। এই
কোনো দেরি নেই, কোনো দেরি নেই।
কি খুশি ও নিজে মুখ বাড়িয়ে দিচ্ছে। শোনা ভালো, শোনা ঠাম্মি পায়েসটা ভালো বানিয়েছে। হ্যাঁ ঢুকিয়ে ঢুকিয়ে ব্যাকে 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 ব্যাকে। না না তোমরা যাও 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 তো তাড়াতাড়ি যাও। আরে
না না, আসুন আসুন না, আপনারা আসুন না।
ও ঠিক বুঝে গেছে।
ওই তো চন্দন আছে তো, ওই তো চন্দন, ওই তো চন্দন।
হ্যাঁ সব ফেলাল এবার। না না মেয়েটা এমনি ভালো, রাগটা করলেই যা হয়।
দাঁড়ান একটু বুকে ইয়ে করে রাখুন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ঘাড়ে ঘাড়ে ঘাড়ে।
প্যান্টুলুন।
না তুমি বাকি আছো।
তুমি কি বাকি আছো? সবাই
সবাই আছে তো। আচ্ছা পরে পরে আবার পরে আবার পরে
পয়সা
আবার পরে আবার পরে আবার পরে, এই যে পেছনে পেছনে পেছনে।
দেখেছো, যত দামি গিফটই হোক না কেন রিয়ের কাছে কিন্তু সাইকেলটাই ওর বেস্ট গিফট হয়েছে। দেখবে শখের জিনিস লাখ টাকা বলে, ব্যাপারটা ওই রকম। রি কিন্তু ভীষণ হ্যাপি হয়েছে সাইকেলটা পেয়ে, তোমরা ওর চাল চালানোই বুঝতে পারছো।
হ্যাঁ।
মাপ নিয়েছে নাকি গিয়ে?
না ব্রেসলেটটা পরে নে, পরে পরিয়ে দাও তো একটু।
এই যে
পরে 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 হাত বের কর, হাত বের কর। ঘড়ি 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 না ঘড়ি কিন্তু ঘড়ি।
ওপরে হাত রাখবি, দাঁড়া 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 এক সেকেন্ড।
ভালো সোনা ভালো।
এটা দিয়ে তুই হাতে করে যখন দিবি এটা দিয়ে দিবি। করে দেবো। ওপরে একটা গামলা আছে।
আমি পেনই আনতে পেরেছি।
ওর এবার মুড ঘুরে গেছে, অনেকজন অনেকজন হয়ে গেছে তো।
মা দিয়ে সমাপ্ত করবে।
নেই তো।
না ঠিক আছে,
ও ঠিক আছে।
মা দিচ্ছে, এই তো মা সারাক্ষণ খাওয়ায়, এখন আর মা জলই ভালো, জলের মুখে না জলটা ভালো। এমনি সময় জলই খায় না তো বসে।
এটা কি বাবা, মা দিচ্ছে কি দিচ্ছে?
মা কি দিচ্ছে দেখ, মা কি দিচ্ছে?
মা কি দিচ্ছে? দাঁড়াও দাঁড়াও মা সোনার জিনিস আনছে।
দাও। মা ডলার।
হ্যাঁ মা ডলার সব
মা ডলার। মা তানিশকে দিয়েছে গো। না ডলার।
উল্টো খুলছো।
না না কানে না
ইসলে।
ও আচ্ছা, এটা ওই
না হাতে পড়ো, হাতে পড়ো।
আরেকটা করি।
শোনা আরেকটা করি।
কি দিতে
শোনা বল।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর সুন্দর।
ইয়ে ইয়ে
ওই এখন তোমার মঙ্গলসূত্র এগুলো বেরিয়েছে। এই তো এটাকে শিখিয়েছি ওকে।
তুই তো শেখালি।
এই আমি কি
দেখেছো রিয়ের কাণ্ড, যেটার ভয় পাচ্ছিলাম ওটা কিন্তু ও স্টার্ট করে দিয়েছে অলরেডি। আর মেনুতে ছিল পাঁচ রকমের ভাজা, ঝুরি আলু ভাজা, ডাল, পনির, তারপরে মাছের মাথা দিয়ে যে ছ্যাঁচড়াটা ছিল, কাতলা মাছের কালিয়া, সর্ষে ইলিশ, পাবদা মাছের ঝাল, চাটনি, পায়েস, মিষ্টি দই, সবটাই ছিল। বাট কিছুই খায়নি মাম্মা, ওই আলু ভাজাটুকু খেয়েছে।
জিনিস নষ্ট করতে নেই, জিনিস নষ্ট করতে নেই সোনা। এই এখন এই ওর ওর প্রিয় জিনিসই আছে বেগুন ভাজা। মার মুখ ওখানে কি করে আসবে? মার মুখ ওখান থেকে আসবে না।
ভয় দেখাচ্ছে, মা বকছে।
এদিকে আশীর্বাদের পর্ব শেষ হয়ে গেছে আর রিমা আমাকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন যদি ও একটু না ঘুমায় না, রাতের দখলটা নিতে পারবে না, কারণ প্রচুর লোকজন আসবে আর ওর কষ্ট হবে, তাই ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে দেখো বেলুনের দাদাটা চলে এসছে, মানে বেলুন দিয়ে ডেকোরেশন করবে, যার কারণে একটু আগে আগে আসতে বলেছি, কেননা সন্ধ্যাবেলা তো ঘরে আমি রেডি হব, যেহেতু ডেকোরেশনটা রুমেই করা হবে, যার কারণে একটু আগে আসতে বললাম। তো আজকের মতো ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট পার্ট নিয়ে, কেননা ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তো কেমন লাগলো এইটুকু তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। টাটা।